সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো, আজ আমি নিরামিষ রান্না করব। দেখো, কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, এবার তেজপাতাটাও দিয়ে দিয়েছি, এবার জিরে রাঁধুনিটা দিয়ে দিয়েছি। দেখো, এবার সবজিটাকে দিয়ে দিয়েছি। দেখো, সবজিটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখো, কিছু সময় জাল হয়ে গেছে, এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি। দেখো, সবজিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো, এই আলুটাকে আমি মেখে নেব। এখানে দিয়েছি শুকনো লঙ্কা ভেজে দিয়েছি, লবণ দিয়েছি, লঙ্কা দিয়েছি, তেল দিয়েছি। দেখো, মাখানো হয়ে গেছে। আজ রান্না করেছি ভাত আর আলু সেদ্ধ, ডিম সিদ্ধ, আর এটা নিরামিষ।